নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ 21শে জুলাই টু 27, 21st July to 27 July 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহে আপনার অনেকটাই মানে আপ ডাউনের মধ্যে চলবে, বিষয়টা মানসিক অস্থিরতার মধ্যে চলবে। আপনার এই সপ্তাহে কিন্তু মানে সপ্তাহের শুরুতে কাজের জায়গায় কাজে কর্মসূত্রে আপনার লং ট্যুর হতে পারে, কর্মসূত্রে কোনো ট্রাভেল হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার কাজ কর্মসূত্রে আপনার মানে কোনো লাভ হবে ঠিক, কিন্তু আপনাকে লং ট্যুর করতে হতে হবে, অর্থাৎ ট্যুরটা যে করবেন আপনার লস হবে, আপনার লাভই হবে। এই সপ্তাহে আপনার অর্থ সম্বন্ধীয় যে প্রবলেমগুলো ছিল তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে করবেন। আর্থিক রিলেটেড কারণে, আর্থিক কারণে যে রিলেশন যে কাজগুলো তাড়াহুড়া করবেন না, তাহলে কিন্তু সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ ডিসিশন খুব সাবধানে নেবেন। যারা চাকরি পেশার সাথে জড়িত আছেন তাদের কিন্তু আপনার মন মতো আপনার ট্রান্সফার হতে পারে, ফ্যামিলিতে আপনার খুশির বাতাবরণ তৈরি হতে পারে, কার্যক্ষেত্রে আপনার যারা আপনার অধীনে আছে তারা আপনাকে সাপোর্ট দেবে এবং আপনার তার সহায়তা পাবেন এবং আপনার বাড়িতে কোনো মানে গেস্ট আসতে পারে, আপনার কোনো গুড নিউজ পেতে পারেন। এবং আপনি এই সপ্তাহে আপনার দেখা গেল প্রিয় কোনো ব্যক্তির সাথে আপনার অনেকটা সময় কাটাবেন, খুশির মহল থাকে বাড়িতে, দাম্পত্য জীবন যথেষ্ট সুখময় হবে। এবং সপ্তাহে এই সপ্তাহে জীবনসাথীর সাথে আপনার জীবনসাথী আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে, জীবনসাথী আপনাকে কোনো সারপ্রাইজ, কোনো গিফট দিতে পারে আপনাকে। জীবনসাথীর ব্যবহার যথেষ্ট পজিটিভ থাকবে, সন্তানের কাছ থেকে আপনার সুখ সমৃদ্ধি প্রাপ্তি হবে। কি করবেন? প্রতিদিন তুলসীর গোড়ায়, তুলসী গাছের গোড়ায়, বিশেষ করে বুধবার আপনাকে অবশ্যই যদি পারেন তুলসী গাছের গোড়ায় জল ঢালুন, তুলসী গাছের গোড়ায় জল ঢালুন। আর অবশ্যই যদি পারেন যারা কিন্নর রয়েছে তাদেরকে অবশ্যই বস্ত্র আপনার ক্ষমতায় কুলায়, সামর্থ্যে কুলায় অবশ্যই কিছু বস্ত্র দান বা অর্থ দান করে, সেটা আপনারই সাপোর্ট। আমি সবাইকে কিন্তু বলি না যে ইয়ে করতে, দান করে, দানটা সবাই স্যুট করে না। যদি আপনার স্যুট না করে আপনি দান করবেন না কন্যারাশির লোকেরা, কিন্তু তুলসী গাছের গোড়ায় কিন্তু জল প্রদান করবেন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে।